হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Vlogs With Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel. চিটাগংয়ে নতুন বাসাতে ওঠার পরে আমার বাসাতে মেহমান এই প্রথম আসলো। আর এই মেহমান যেন তেন মেহমান না, আমার খুব প্রাণের এবং কাছের একজন মেহমান। ও ঢাকা থেকে এসেছে আর আমার জন্য এতগুলো ফ্রুটস নিয়ে এসেছে। তো ফ্রুটসগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে আমাদের বাসাতে যদি কেউ আসে তখন কিছু তো নিয়ে আসে, আর সেই কিছুর মধ্যে যদি ফ্রুটস হয় তাহলে কিন্তু আমি অনেক বেশি খুশি হই, কারণ আমরা সবাই ফ্রুটসটা খেতে অনেক বেশি পছন্দ করি। আমার বন্ধু ঢাকা থেকে চিটাগং এসেছিল একটা বিজনেস পারপাসে। তো আমি যেহেতু চিটাগংয়ে থাকি, তো আমার সাথে তো দেখা না করেও যাবে না। তো আমাকে যখন ফোন করেছিল তখন আমি বলেছি হ্যাঁ তুমি অবশ্যই আসবে। তো ও যে এতগুলো ফ্রুটস নিয়ে আসবে আমার বাসাতে আমি সত্যি চিন্তাও করিনি। তো এই ভিডিওর মাধ্যমে আমি আমার বন্ধুকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ বন্ধু, এত পছন্দের খাবারগুলো আমার জন্য নিয়ে আসার জন্য। আপনারা হয়তো অবাক হবেন বা হাসবেন, আমি কিন্তু আমার বন্ধুকে বন্ধু বলেই ডাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে জামটা একটু ধুয়ে নিলাম। জাম খাওয়ার ইচ্ছাটা আর থামিয়ে রাখা যাচ্ছে না। কিচেন থেকে বেডরুমেও চলে আসলাম। আপনার ভাইয়াও কিন্তু জাম খেতে অনেক পছন্দ করে। দেখেছেন আমরা এক নিমেষেই লবণ দিয়ে কতগুলো জাম খেয়ে ফেললাম। আসলে জামটা আমাদের এত বেশি প্রিয় যে কি বলবো, এজন্য আর দেরি সহ্য করতে পারছিলাম না। তো যাই হোক, জাম খেয়ে আবারও আমি কাজে নেমে পড়লাম। আর ফ্রুটসগুলো আমি আমার ফ্রুটসের ড্রয়ারেই রেখে দিচ্ছি। আর এই ড্রয়ারে ফ্রুটসগুলো আমি যেমন রাখি ঠিক তেমনই থাকে। আমার এই ফ্রিজে এই ফ্রুটসের চেম্বারটা খুবই ভালো। আমি তো বক্স ছাড়া রাখলেও ফ্রুটসগুলো একদমই ফ্রেশ থাকে।
গত ভিডিওতে দারাজ থেকে একটা র্যাক কিনেছিলাম কিচেনের জন্য, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দারাজের ওই র্যাকটা আপনারা এত বেশি পছন্দ করেছেন যে আমাকে অনেকে দামও জিজ্ঞেস করেছেন, কোন স্টোর থেকে কিনেছি সেটাও জিজ্ঞেস করেছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সব প্রশ্নের উত্তরও দিব। চিটাগংয়ে আসা উপলক্ষে কিন্তু আমরা অনেক খুশি হয়েছি, আর আমরা আসা উপলক্ষে আরও অনেকে খুশি হয়েছে, আর সেই উপলক্ষে আমাদের বাসায় কিন্তু অনেক গিফটও পাঠাচ্ছে। আর সেটা হচ্ছে আপনার ভাইয়ার বন্ধুরা, তাদের তো মাছের অনেক ঘের আছে। তো আমরা যেহেতু সামুদ্রিক মাছ অনেক বেশি পছন্দ করি, তো একজন 2 ককশিট ভরে আমাদের মাছ পাঠিয়েছে। তো এতগুলো মাছ পাওয়া তো আসলে জুলুমেরও ব্যাপার, আবার ভাগ্যেরও ব্যাপার, তাই না? তো মাছগুলো আমি এখন গোছাবো, আর বেশ কিছু আপুর কমেন্টও আমি পড়ব। এত মাছ ঠিকঠাক করা কিন্তু চারটিখানি ব্যাপার না। তো আপনার ভাইয়াই কিন্তু আমাকে পুরোপুরি হেল্প করছেন। আর বেশ কিছু মাছ আমি আলাদা বক্সেও করব, আর নিজের জন্য তো করবই। তো আলাদা করার কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমি অর্ধেকের বেশি পাঠিয়ে দেব, কারণ এতগুলো মাছ কিন্তু শেষ করতে পারবো না আমরা। প্রথমে যে কমেন্টটা পড়বো সেই আপুটার একটু প্রশংসা না করলেই না। আপুটা এত গোছানো আর এত পরিপাটি ভিডিও তৈরি করে যে আমি মুগ্ধ হয়ে দেখি। আপুটির নাম হচ্ছে Bangladeshi blogger মাম রুমা। রুমা আপু তিলোত্তমা শহর খুলনাতে থাকে। প্রিয় রুমা আপু লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। আপু এখন আর বেশি কিছু লিখব না, তবে পরে আবার তোমাকে লিখব। এখন আপাতত জানতে চাচ্ছি দারাজের কোন শপ থেকে ঝুড়িটা নিয়েছো। প্লিজ আপু আমাকে একটু জানিও, এই ঝুড়িটা আমার এত বেশি প্রয়োজন, তোমাকে কি বলবো। হোয়াইট কালার আমারও অনেক বেশি পছন্দ। তোমার ভিডিওতে এই ঝুড়িটা দেখে মন চাচ্ছিল ভিডিওর ভেতর থেকেই নিয়ে আসি। প্লিজ আপু আমাকে একটু জানাও কোন শপ থেকে নিয়েছো আর কত দাম দিয়ে নিয়েছো। আমার লক্ষ্মী সোনা আপুটার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রুমা আপু। মাছগুলো দোকান থেকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে, না হলে কিন্তু বাসাতে সম্ভব ছিল না। আর এই জন্য বালতি ভরে কেটে নিয়ে আসা হয়েছে। আর এই কোরাল মাছটা কিন্তু আমাদের খুবই প্রিয় একটা মাছ। সাবিনা ইয়াসমিন স্বপ্না আপু লিখেছেন, দারাজের কোন শপ থেকে কিনেছো আপু? আপু আমি ভিডিওতেই বলে দিব। মাইশা মাইশা আইডি থেকে আপুটি লিখেছেন, কি লিখে সার্চ দিব আপু, আপনি কিভাবে অর্ডার করেছেন? শাহিনুর সিদ্দিকা আপু লিখেছেন, চিংড়ি লাউ অসাধারণ হয়েছে আপু, একটা উপকার করলে ভালো হতো, ঝুড়িটার দাম এবং আমিও কিভাবে নিতে পারি জানালে উপকার হতো। তোমার কথাতেই অনেক পছন্দ হয়ে গেছে ঝুড়িটা আমার। ভালো থেকো আপু। তুমিও অনেক অনেক ভালো থেকো আপু। আমরা কিন্তু একই শহরের বাসিন্দা। কোরাল মাছ, রুই মাছ, বোয়াল মাছ এখানে কিন্তু সব রকম মিক্সড করে আমি দুইটা জায়গায় ভাগ করেছি।
এখানে আমার এক বান্ধবীর বাসাতে দিব আর এক বোনের বাসাতে আমি পাঠিয়ে দেব। তো মাছগুলো এক ককশিটেরগুলো আমার গোছানো শেষ, আমি ফ্রিজেও রাখছি এগুলো। এরপরে আরেকটা ককশিট খুলবো, আর এই ককশিট ভরা আমারই সব প্রিয় মাছ। এই মাছটা আমি সব রকম খেতেই অনেক বেশি পছন্দ করি। ফারিয়া ফ্যামিলিস ব্লগ থেকে আপুটি লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, লাউ চিংড়ি রান্নাটা দারুণ হয়েছে দেখতে। বন্যার্তদের জন্য আসলে খুব কষ্ট লাগে। ঠিকই বলেছ আপু, দুদিন না খেয়ে থাকা যায়, কিন্তু পানির নিচে থাকাটা কতটা কষ্টের। আপু, তোমার দারাজ থেকে কেনা কিউট কিচেন র্যাকটা চমৎকার হয়েছে দেখতে। কালারটা তো অসম্ভব সুন্দর, কারণ হোয়াইট কালার আমার সবসময় খুব পছন্দের। আমি দামটা জানতে চাচ্ছি আপু, সত্যি ভীষণ উপকারী জিনিসটা। আল্লাহ হাফেজ আপু।
ধন্যবাদ ফারিয়া আপু, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর করে এত মিষ্টি করে কমেন্ট করো।
জীবন কবিতা আইডি থেকে লিখেছেন, আপু এই ঝুড়িটা আমি অনেক দিন থেকে খুঁজছি, আপনি যেখান থেকে কিনেছেন সেই লিঙ্কটা একটু দেবেন প্লিজ। রূপচাঁদা মাছগুলো এত বড় ছিল, একটা ওজনই প্রায় 1 কেজির সমান ছিল। শামিমাস লাইফস্টাইল থেকে আপুটি লিখেছেন, লাউ চিংড়ি আমারও অনেক পছন্দের। আপু আপনি দারাজ থেকে যে কিচেন র্যাকটা কিনেছেন খুব সুন্দর হয়েছে, প্রাইসটা কত আমাকে একটু জানাবেন প্লিজ। জি আপু, অবশ্যই জানাবো। আমাদের সবার প্রিয় বিথিস ব্লগ থেকে বিথি আপু লিখেছেন, অনেকদিন পর আপু তোমার ভিডিও দেখলাম, দারাজের প্রোডাক্টটা সত্যি অনেক সুন্দর হয়েছে, আমারও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আপু। প্রাইসটা কত নিয়েছিল আর ঠিক কোন পেজ থেকে নিয়েছো প্লিজ আপু একটু জানাবা। লাউ চিংড়ির রান্নাটা দারুণ হয়েছে। তানিয়া আক্তার তুলি আইডি থেকে লিখেছেন, প্রাইস কত ঝুড়িটার জানাবেন প্লিজ। নাসিমাস ক্রিয়েশন থেকে আপুটি লিখেছেন, আপু এই র্যাকটা কত দিয়ে কিনেছেন, খুব সুন্দর। My daily life with Abdullah ID থেকে আপুটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। আপু আমি এই জিনিসটা অনেক পেজে খুঁজেছিলাম কিন্তু খুবই ছোট্ট পেয়েছিলাম, তাই কেনা হয়নি। এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি আমাকে জানাবেন, আর দাম কত নিয়েছে। আমি দারাজের কোন স্টোর থেকে নিয়েছি এবং কত দিয়ে নিয়েছি আমি স্ক্রিনশটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় সবাই এখান থেকে ইনফরমেশনটা নিয়ে নিতে পারবেন। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে মোস্ট welcome. ধন্যবাদ।